ছিলাম আমরা আছি আমরাই থাকবো সব আর কথাগুলো স্বপ্নের জগতে নিয়ে স্বপ্নিক মানুষ হিসেবে নিজেদেরকে কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়ার জন্য স্বপ্ন দেখতে পছন্দ করে ভারতের প্রয়াত ভারতের রাষ্ট্র সাবেক রাষ্ট্রপতি এ পি আব্দুল কালাম যিনি বলেছিলেন স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় তাহলে স্বপ্ন হচ্ছে তা যা বাস্তবায়নে আমাকে ঘুমোতে দেয় না আমি সেই সমস্ত প্রজন্মের সামনে কথা বলছি যারা বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যে নিজেদের লালিত স্বপ্নকে সারিত করার পাশাপাশি যারা অন্যায়ের বিরুদ্ধে তান টান করে বুক পেতে দিয়ে জালেমের বুলেট নিতে সাহসিকতার সাথে তারা দৃষ্টান্ত নজির স্থাপন করে আমি এমন একজন মানুষের সামনে কথা বলছি যারা শুধু এই পৃথিবীকে পৃথিবীর মাঝে বাংলাদেশকে এগিয়ে দিতে চায় না যারা বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে নিজেকে কল্যাণ করে একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় আজকে আকাশে যখন ম্যাঘের ঘটা বাইরে যখন বৃষ্টির রিমঝিম পরিশ্রম ধারা স্বাভাবিকভাবেই ফলের জানালা খেসে বসে বসে বৃষ্টিতে কাক ভেজা দেখতে যেমন পছন্দের যেমন করে আরাম করে পাতলা মুড়ি দিয়ে ঘুমানোর দিন সেই সময়ও যারা আজকে বল সুসজ্জিত করেছেন যারা সার্থক করেছেন আওজনকে যারা এই সুন্দর আওজনে এক একটা যদি এই সার্থক আওজনকে বাগান বলি আর আপনারা এক একটা ফুটন্ত কলি থেকে ফুল হয়ে ফুটেছেন খোলাতে চেয়েছেন যাদের এই আজকের আওজের উপস্থিতি সমানের উপস্থিতি আমরা ভুলে গেছি নিজের পরিচয় আমরা ভুলে গেছি আমাদের নিজেদের ঠিকানা এই জন্যে আমি সকল জায়গায় সকলকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনি আপনার নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে অন্তত তিনটা প্রশ্নের জবাব আপনার নিজ থেকে নিয়ে নেবেন এক নাম্বারে আমি কে দু নাম্বারে কে আমাকে পাঠাবো তিন নাম্বারে কেন পাঠাবো আমি কে তার পরিচয় আল্লাহ করে আনুল কারিমে তার হাজার বছর আগে দিয়েছেন তখন আমরা মানুষ হইনি, মানুষ বানানোর হয়নি মানুষ বানাবেন মাত্র যখন চিন্তা করছেন আম্পুল আল আমিন কে নিয়ে যখন তিনি কনফারেন্স ডাকলেন তিনি যখন সেমিনারে তার মূল প্রবন্ধ উপস্থাপন করলেন তিনি সেদিন বলেছিলেন ইন্নী জাআলুল ফিল আরদ খলিফা অর্থাৎ قوم মধ্যটা সম্প্রদায় আমি দল মানুষ বানাতে চাই যারা আমার প্রতিনিধি যারা আমার খলিফা মানে কি মানে হচ্ছে আমি যা চাই আমার চাওয়া গুলোকে পাওয়ায় পূর্ণতা দিলে গিয়ে যারা কাজ করবেন আমি ওই একদম মানুষ বানাতে চাই ফেরিস্তারা বললেন দরকার নাই মানুষ বানাবেন তো তারা তো ওই করবে যেমন করে আগে জিনারা করেছে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ কি দরকার মানুষ বানানো আমরা এটি যথেষ্ট না আপনাকে ডাকার জন্য আল্লাহ বললেন ইন্নি আলামু মা লা তালামু আমি যা জানি তোমরা তা জানো না আজকে নিশ্চয়ই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দিনে আজকে ইশারা করে ফেরেশতাদেরকে দেখাচ্ছেন ওই বলরুমের দিকে তাকিয়ে দেখো যে মানুষ বানাতে না করে তার ঘটনা ফসার সৃষ্টি করবে বলে আজকে হল রুমে তাকিয়ে দেখো একদম মজা মুজাহিদ মানুষ যারা এখনো চেতনা লক্ষ্য যারা এখন ফেরিস্তারা লজ্জায় অবনত হয়ে যান ফেরিস্তারা তখন লজ্জায় যখন অবনত হয়ে যান তখন আল্লাহ আমাদেরকে লক্ষ্য করে আমাদেরকে দেখিয়ে বলেন আমি এমন মানুষই বানাতে চেয়েছিলাম যারা আজকে সকল খেলাধুলা টিভির রং তামাশা আর মোবাইলের স্ক্রিন থেকে নিজেকে সরিয়ে এনে দিনের পথে চলতে চায় দিনের পথে নিজেকে সাজাতে চায় রাঙিয়ে তুলতে চায় দিনের আলোয় আলোকিত করে গোটা বিশ্বকে আল্লাহ আমাদেরকে বানিয়েছিলেন তাহলে আমি কে আমি হচ্ছে আশরাফুল বাকলুকাত আমি সৃষ্টির সারা ফেরেস্তাদের বাধা সত্য যিনি আমাদেরকে তৈরি করেছিলেন হসরতুল হাসানা আইডল আইকন মানুষের মডেল হিসাবে কিন্তু বড়ই পরিতাপের বিষয় এত বিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ আজকে কুমিল্লা প্রান্ত থেকে হ্যালো বললে যখন আমেরিকাতে শোনা যায় শুধু দেখা যায় না শোনা যায় না দেখাও যায় সেই জমানায় এসেও আমরা দেখি কোনো কৃষক তার গরুকে পিটিয়ে মারে না আমরা দেখি ওই ছোট ছেলে তার শখের কুকুরটাকে পিটিয়ে মারেনা কিন্তু আমরা দেখি এই 20 শতকের সূচনা লগ্নে ওরা বিশ্বকে যখন বলা হচ্ছে চরম উন্নতির চরম শিখরে আরোহণ করেছে আমরা দেখি খোঁজ রাজদবিকার ஆட்சி পথে আমার মানুষ মানুষকে পিটি হত্যা করেছে সামনে রেখেছি আমরা যখন ধারক বাহক সেখেছি তখন আমরা অসুস্থের সর্বনিম্ন পর্যায়ে অবস্থান করছি আমরা দেখেছি ক্ষমতার বস্ত্র ধাকড়ে থাকার জন্য নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য সর্বপ্রথম বুক পেতে ছিল যেন সেই আবসাই আর বুকে ভুলে বৃদ্ধ করার পরে পরে ধাপে ধাপে দশ শত হাজার পরিপূর্ণ করে লাশে লাশে আবার বাংলাদেশকে ভরিয়ে দেওয়া হলো আবার হাসপাতাল গুলোকে আজকে এই অসুস্থ মানুষের দ্বারা ভরপুর করে দেওয়া হলো আমার মায়ের হাজারি আমার ভাইয়ের হাজারি আজকে আকাশ বাতাস ভারী হতে শুরু করলো আমার বোন তার সকল কিছু ফেলে রেখে তার ঘরের আঙ্গিনাকে ফেলে রেখে নামতে বাধ্য হলো আর যারা এর মাঝে অগ্রণী ভূমিকা পালন করলো তাদের নাম শিবির যা শুধু একটি সংগঠন নয় যা একটি প্রতিষ্ঠা যা মানুষ করার কারিগরে পরিণত হয়েছে ইতিমধ্যে যে শিবির হাজারো মানুষ তৈরি করেছে

আমি যখন পড়ছিলাম তখন মনে হচ্ছিল সেই কবিতার লাইনগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্য যেন আজকে তিনি থাকলে লিখে দিতেন যদি এমন করে বলি এই বাংলার অবনত শিরে তোমরা পড়ালে তাজ সুযোগ পাইলে শক্তি তোমরা অজেয় দেখালে আজ একই অভিনব কীর্তি রাখিলে নিরাশা নদীর নিরাশাবাদীর দেশে আধার গগনে আবার ঈদের চাঁদ উঠিল যে হেসে শিবির যেন তার রক্তের মাঝে গোলাপ গাছ লাগিয়ে গোলাপ ফুটে ফুল ফুটিয়ে দেখিয়ে দিলেন কেমন করে ফুল ফুটাতে হয় আর গোড়ায় রক্ত দিতে হয় আমি বিশ্বাস করি আমি তাদেরকে নিয়ে স্বপ্ন দেখি আমি তাদের মাঝে আমি আশায় বুক বাঁধি যারা আজকে আমার সামনে বসে আছে আমি বিশ্বাস করি শিবির যদি স্বমহিমায় স্বচেতনায় জেগে থাকে তাইলে বাংলাকে আমার পেছনে ফেলে দিতে পারে এমন কোনো শক্তির উৎস করে আমার বিশ্বাস শিবির আমার বিশ্বাস শিবির নিজেকে জাগাবে নিজেকে জাগাবে এবং ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলবে আজকের এই নবীনকরণ অনুষ্ঠানে আমরা যদি নিজেদেরকে জাগিয়ে নিতে পারি সে পতাকা তোলে অপবদ্ধ করে নিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি আর নিজেদেরকে চেতনায় সাহিত করে নিতে পারি যেমন করে জেনেছিলাম আমি কে কে আমাকে পাঠালেন তিনি নিজেই বলে দিলেন যে তিনি যে সেই যে রব্বুল আলামী কেন পাঠালেন আল্লাহ তাও জানিয়ে দিলেন ইয়া ইউহান নাস উবুদু রাব্বাকু আল্লাযী খালাকাকু ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকু লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন যে হে মানুষেরা অবুধু

এখানে নিশ্চয়ই এমন অনেক ছেলে আছে যার মা যাদের মা অন্য বাড়িতে কাজ করে সন্তানের জন্য লেখাপড়ার যোগান দিয়েছে এখানে এমন অনেক সন্তান আছে যাদের বাবা কৃষি কাজ করে ধান বিক্রি করে তার সন্তানের জন্য সুন্দর একটা পোশাক উপহার দিয়েছে আমার ছেলে বড় হয়েছে আমার ছেলে কলেজে পড়বে আমার ছেলে ইউনিভার্সিটিতে যাবে ও যেন বন্ধুর কাছে মজা না পায় বাবা কষ্ট করে জীবন যাপন করে কিন্তু নিজের সন্তানকে বুঝতে দেয় না নিজের সন্তানকে অপমানিত হতে দেয় না সেই রুচু করে দাঁড়াতে শিখায় বাবা শুধু বাবাই করে যাবেন আমরা বাবার জন্য করব না আমরা সন্তানেরা কি শুধু তোদের তাদের চোখের পানি দেখব মুছে দেওয়ার জন্য কোমল হাত দুটিয়ে গিয়ে যাবে না আমরা কি শুধু মায়ের চিকিৎসার টাকা দিয়ে নিজেরা মানুষ হবো মায়ের চিকিৎসার ব্যবস্থা করবো না শকালি সকল কিছু মরে ভয় যেন বেদনায় পর্যবসিত হয়ে যায় শুন আমরা রিজদেরকে মানুষের মতো মানুষ তৈরি করে। আমরা বায়ের মুখের হাসি একেবারে দিগন্তে ছড়িয়ে দেই আমরা বাবাকে জিজ্ঞেস করব বাবা ধান কাটা হবে কখন আদি এখন বাড়িতে আসব না যখন ধান কাটা হবে আদি এসে তোমার কাদের ধানের ভার আমার কাঁধে নিতে চাই তোমার সন্তানের কচি কাত এখন অনেক শক্ত হয়েছে তোমার সন্তানের কাপা হাত এখন বলিষ্ঠ হয়েছে তোমার ছেলের চুখের পানি এখন রক্তে পরিণত হয়েছে সুতরাং কষ্টে আর তোমাকে থাকতে দেব না আমি চাই তোমার ধারের ভার আমার কাজে উঠুক তোমার দোকানদারের দায়িত্ব আমার কাজে আসুক এভাবে আমরা যদি নিজেকে মানুষের মধ্যে মানুষ করে পরিচয় দিতে পারি সেদিন বাবার বুক গর্বে ভরে যাবে মায়ের অশ্রু সেদিন শান্তনা রশ্রুতে পরিণত হবে

আর দুধু মরুভূমির মাঝে মাছে সূর্যের তীর আলো যখন পরে মনে হয় যেন পানির ফোয়ারা মনে রাখবা রং চং ফুল বাগিচা নয় আর মরিচিকা পানির ফুয়ারা নয় সুতরাং আমরা জেগে উঠি আমাদের সামনে যিনি আইডল আমাদের সামনে যিনি উসরাতুল হাসানা যিনি আমাদের জন্য মডেল তিনি সেই নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাহ আমরা তার আদর্শ জীবিত হই তার আনিত বিধানকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা পৌঁছে দেই আমরা তৃণমূল পর্যায় থেকে শুরু করে শুধু রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নয় আমরা গোটা বিশ্বের ইন্টারন্যাশনাল রিলেশন যেখানে হবে সেখান পর্যন্ত আমরা দিন আর কথাগুলো তুলে ধরি নিজেদেরকে মডেল হিসেবে উপস্থাপন করি আমরা বাংলাদেশের যারা যদিও বলি শতকরা নব্বই জন মুসলমান এই মুসলমানেরা সবাই হচ্ছে আমরা এই আনুষ্ঠানিকতার মুসলমান আমরা কিন্তু প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হতে পারিনি আমরা কথা দিয়ে মানুষকে ইসলাম মুসলিম বানাতে চাই অথচ মুসলিম কথা দিয়ে নয় মুসলিম হবে আরেক মুসলিমকে দেখে আমরা নিজেদেরকে ওইভাবে উপস্থাপন করি আমার যদি ছাত্রী ভুল হবেন সে আমার কাছে হবে নিরাপদ কারণ আমি যদি আমার ভুলকে চিৎকারি পারি আমি যদি মস্কারা করি ইউনিভার্সিটির গেইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে আমার ভুলের নিরাপত্তা বিধান করবে দেখে। কাশ্মীরের শিলাম নদীর পানীয় রক্তে রঞ্জিত হবে আমার ভুলের রক্তে আজকে সে আরাকানের মুসলমানের রক্তে নাভ নদীর পানি রক্তে রঞ্জিত হবে আজকে হবে আমার আমার বোন বোন সিরিয়ায় আফগানিস্তানে ফিলিস্তিনে আর আমার এই বাংলাদেশেও যদি আমার বোন আমার তারাধিকা হয় তাহলে তার আশ্রয় পাবে কোথায় আসলে আমরা আশ্রয়স্থল হই যেমন করে বাংলাদেশের ঐতিহাসিক সেই মহা সমাবেশের দিনে একজন নারী লক্ষ মানুষের মাঝ দিয়ে হেঁটে গেছেন নিরাপত্তার অভাব বোধ করেননি আমরা সেদিন প্র্যাকটিসিং মুসলিমের সেই পরিচয় তুলে ধরেছিলাম সে মেয়ে লেখতে বাধ্য হয়েছিল এক নাম যদি হয় জামাত ইসলামী এক নাম যদি হয় ইসলামী ছাত্র তাহলে সবার থেকে শিবির হয় সবার থেকে জামাতি ভালো আমরা সেই জামাত চাই সেই শিবির চাই কথায় না বড় হয়ে আমরা কাজে বড় করতে চাই আমরা প্রমাণ করে দিতে চাই রাতেও আমাদের একটা শিবিরের ছেলের কাছে একটা যুবতী মেয়ে বড়ই নিরাপদ সে কখনো ধর্ষণের ভয় রাখে না অপদস্থ হওয়ার ভয় রাখে না আমরা প্রমাণ করে দিতে চাই মিছিলের মাঝ দিয়ে হেঁটে যাবে আমার সে কখনো নিরাপত্তার অভাব করবে না আজকে স্বাগত জানাই যে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যারা নতুন হিসেবে পদার্পণ করেছেন যেমন করে কবি নজরুল বলেছিলেন তারা সব জয়িকর তোরা সব জয়ধ্বনি কর ওই নতুনের কেতন উলে আল বসি খিরি তোরা সব জয়ধ্বনি কর আশ্রয় অনাগত প্রলয় নেশার নিত্য পাগল সিন্ধু পারের সিংহ ধারে ধমক খেনে ভাঙল আগল মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ড রূপে ধূপ্রধূপে বজ্র শিখার মশাল জেলে আচ্ছে ভয়ঙ্কর তোরা সব জয়ধ্বনি কর কড়া সব জয় কর মিডিয়ার প্রেজেন্ট করে ইন কাছে বাংলাদেশ কে প্রেজেন্ট করো শিবিরের ছায়াতলে ঐক্যবদ্ধ হও পতাকা তলে জাগিয়ে দিয়ে চালিয়ে দাও আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকব সব